আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি এই দোয়াই করি। এখন আমরা যেটা পড়ছি সেটার কায়দা হচ্ছে তাসদিদওয়ালা অক্ষরের পূর্বের অক্ষরে যদি কোনো হারাকাত না থাকে তাহলে সেই অক্ষরকে পড়া হবে না, তার পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। আলিফ, লাম, সিন, মিম, ওয়াও, তা, শিনে তাসদিদ আছে। ফিসা, ফা, সিন, জের ফিস, সিন, জবর শা, ফিসা, মিম, খারা জবর মা, ফিসামা, ওয়াও, খারা জবর ওয়া, ফিসামা ওয়া, ফিসামা ওয়া, তা, জের তি, ফিসামাওয়াতি, ফা, শিন, জের ফিস, সিন, জবর শা, ফিসা, মিম, খারা জবর মা, ফিসামা, ওয়াও, খারা জবর ওয়া, ফিসামা ওয়া, তা, জের তি, ফিসামাওয়াতি, ফিসামাওয়াতি, ওয়াও, আলিফ, লাম, সিন, লাম, মিম, ওয়াসসা, লাম, খারা জবর লা, ওয়াসসালা, মিম, পেশ মু, ওয়াসসালাম, ওয়াসসালাম। এটা অনেকটাই বড় আছে, যাই হোক। কাফ, দাল, কাদ্দি, কাদ্দি, কাফ, দাল, জবর কাদ, দাল, জের দি, কাদ্দি, কাদ্দি, কাদ্দি। এখন আমরা রিডিং করব, তারপরে ইজারার দিকে যাব। ফিস সামাওয়াতি, ফিস সামাওয়াতি, ওয়াসসালাম, ওয়াসসালাম। কাদ্দি, কাদ্দি। ইজারার দিকে যাই। ফা মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে নাটানা মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। শিন মুসাদ্দাদ এবং মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে নাটানা মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। মুসাদ্দাদ অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। এখানে ইয়া, আলিফ এবং লাম এই তিনটি অক্ষরে কোনো হারাকাত নেই, ওই জন্য আমাদের এই তিনটি অক্ষর পড়া যাবে না, কারণ কি আমরা কায়দায় পড়েছি তাসদিদ অক্ষরের পূর্বের অক্ষরে যদি কোনো হারাকাত না থাকে তাহলে সেটি পড়া হয় না। মিম খারা জাবার আছে, খারা জাবার একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় এবং খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য হয়। ওয়া খারা জাবার আছে, খারা জাবার ওই একই হবে, আলিফ মাদ্দার সমতুল্য হয় এবং একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তা মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটা না মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। ওয়াও ওয়াসসামা ওয়াসসালাম, আস্তাগফিরুল্লাহ, ওয়াসসালাম। ওয়াও মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটো নাটানা মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচা। শিন মুসাদ্দাদ এবং মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটো নাটানা মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচা। আর তাসদিদ অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, যে অক্ষরে তাসদিদ থাকবে তাকে শক্তভাবে উচ্চারণ করতে হয় আর একে দুইবার পড়তে হয়। লাম খারা জাবার আছে, খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য হয় এবং খারা জাবারকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মিম পেশ আছে, মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটা নাটানা মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। পেশের আওয়াজ সামনের দিকে যায় আর ঠোঁটটি গোল হয়। কাফ মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটা নাটানা মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। দাল মুসাদ্দাদ, এই জন্য ওকে দুইবার পড়তে হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে একবার নিজে নিজে। আর জের আছে বলে মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটা নাটানা মারুফ পড়া, মুজিল আওয়াজ থেকে বাঁচা। আজকে এই পর্যন্ত, আগামীতে ইনশাআল্লাহ আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।